শাহরুখ খানের ছেলে আরিয়ান খান পরিচালিত web series the Bads of Bollywood সিরিজটির প্রচারে সরব বলিউড বাদশাহ শাহরুখ খান নিজেই। সম্প্রতি মুক্তি পেয়েছে সিরিজটির নতুন গান tenu ki pata। নতুন খবর হলো, সাত দিনের ব্যবধানে চুয়াত্তর লাখ ভিউ ছাড়িয়ে গেল আরিয়ান খানের গাওয়া এই গানটি। সম্প্রতি অভিষেক সিরিজে গায়ক হিসেবে আরিয়ান খানের চমক এমন খবরের শিরোনামে উঠে এসেছেন শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। আরিয়ানের web series the Bads of Bollywood নেটফ্লিক্সে মুক্তি পাচ্ছে আঠারো সেপ্টেম্বর। সম্প্রতি মুক্তি পেয়েছে সিরিজটির নতুন গান tenu ki pata। আরিয়ানের গাওয়া এই গান এরই মধ্যে সোশ্যাল মিডিয়া আলোচনার ঝড় তুলেছে। তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী diljit dosanjh। নতুন খবর হলো, সাত দিনের ব্যবধানে চুয়াত্তর লাখ ভিউ ছাড়িয়ে গেল আরিয়ান খানের গাওয়া এই গানটি। এদিকে শাহরুখ খান নিজের ইনস্টাগ্রামে লিখেছেন, দিলজিৎ পাজিকে অনেক ধন্যবাদ আর বড় ছাপ্পি। আশা করি আরিয়ান তোমাকে খুব বেশি বিরক্ত করেনি, তোমাকে ভালোবাসি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।